কিছু হতে পারে না, পারে? আমরা চাই আমাদের আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে গড়া সংগঠন দল জিয়া রহমান এখন সাড়ে তিন বছর ক্ষমতা থাকার পর এদেশের মানুষের মনিপুরে ওনাকে বুঝতে পারে নাই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিয়া রহমানের চেয়ে আরো বেশি শক্তিশালী আরো জনপ্রিয়তা হবে, এদেশের অবিসংবাদিত নেতা হিসেবে ইতিমধ্যে স্বীকৃতি পেয়েছে। ওনার বার্তাগুলো আপনারা অক্ষরে অক্ষরে পালন করার উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জ্যেষ্ঠ বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে ফিরে আমাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।
আর আমি বাড়িতে নেব আই এটা বইও
আমাদের সময় স্বল্পতার কারণে অনেকে বক্তব্য দিতে পারেনি, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি চাটখিল উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান খান সাজু ভাই।
কি আছে আর কি কোন দিকে এলো আছে? না না আমরা জান হাইতাম না, দুরিয়া করতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছয় নম্বর ইউনিয়ন পাঁচগাঁও ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি আসন অলঙ্কৃত করছেন চাটখিল উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট আবু হানিফ ভাই। উপস্থিত আছেন চাটখিল পৌরসভা বিএনপির বিপ্লবী সভাপতি শামসুল আরফিন শামীম ভাই। উপস্থিত আছেন চাটখিল উপজেলা বিএনপির বিপ্লবী বিশেষ অতিথি চাটখিল উপজেলা বিএনপির সদস্য সচিব শাহজাহান রানা সহ চাটখিল উপজেলা বিএনপির ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল এবং এত্র ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের প্রতি থাকবে আমার সালাম, শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তৃতা দীর্ঘায়িত করবো না, আমি দু থেকে তিন মিনিটে শেষ করব। প্রিয় ভাইরা আমার, আজ সিয়াম সাধনার মাস। আমরা সর্বপ্রথম রমজানের পবিত্রতা রক্ষা করব। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা, ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে এখনো দেশে অপ্রীতিকর ঘটনা ঘটে এ বর্তমান।
সরকারকে বিতাড়িত করার অপচেষ্টা চালাচ্ছে। আমাদেরকে বলে দিলে চলবে না। দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর ঢাকা পল্টন ময়দানে তিরিশ লক্ষ লোক সমাবেশ হয়েছিল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।
কোন আমরা কোন আমরা শুনি, কোন আমরা শুনি, কইতে দেন, আমরা বক্তব্য দেন। কোন কারেন্ট গেছে।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য তখন ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার দিশেহারা হয়ে তিরিশ লক্ষ জনতার উপর বোমা বিস্ফোরণ করে। সেখানে আমাদের নেতা নেতারা দিশেহারা হয়ে যায়। আমাদের জাতীয় নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ গ্রেফতার করে, নেতাদেরকে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে আসে। তখন বলেছিল বিশ কোটি টাকা দেওয়া হবে, বিশ হাজার কোটি টাকা দেওয়া হবে, একশো আসন দেওয়া হবে। তখন আমাদের নেতারা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করেছিল, এই দেশের বিশ লক্ষ মানুষের নিরাপত্তা দিয়েছিল। বলে গেলে চলবে না। সুতরাং আমাদের চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে হলে এই দেশের মানুষের ভোটাধিকার এবং নৈতিক অধিকার পৌঁছায় দিতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সংগ্রামের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এই আশা উদ্দীপনা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সাজু ভাইকে। আমি পরিচয় করিয়ে দিচ্ছি ছয় নং পাঁচগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ ফারুক, নাইম, আরিফ, লিটু আমাদের আমাদের মাঝে উপস্থিত আছেন চাটখিল পৌরসভা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ ইউসুফ রানী। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ছয় নং পাঁচগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব নুর আলম ফিরোজ ভাই। ফিরোজ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় দল চাটখিল উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান জনাব লিয়াকত আলী ভুট্টু ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ছয় নং পাঁচগাঁও ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরুজ্জামান পাটোয়ারি, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ছয় নং পাঁচগাঁও ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক জনাব আসিফ মোল্লা। এ পর্যায়ে বক্তব্য রাখবেন লিয়াকত আলী ভুট্টু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক পাঁচগাঁও ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দীর্ঘদিন এটা ফ্যাসিস্ট সরকারের অধীনে এটা বিভীষিকাময় শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে এদেশটি জনগণ নিষ্পেষিত হওয়ার এটা জনসফল আন্দোলনের মধ্য দিয়ে সরকার এদেশ ছেড়ে পলায়ন করে পার্শ্ববর্তী ভারতে আশ্রয় গ্রহণ করে সেখান থেকে দেশ এবং জাতির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করে চলছে। প্রতিনিয়ত তাদের প্রতিদিন তারা ভারতের সহযোগিতায় দেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করছে। আমরা সজাগ থাকতে হবে, এই ষড়যন্ত্রকে প্রতিহত করতে হবে। আজকে যারা তাদের নেতাকর্মী দেশে রয়ে গেছে তারা ষড়যন্ত্র প্রতিনিয়ত করছে। আপনার কাছে যতই বিকছে তারা আসলে তাদের অন্তরে ষড়যন্ত্রের কালিমা লেপন করা আছে। তারা এই ষড়যন্ত্র করে এদেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমরা সজাগ থাকতে হবে। এখনো আমাদের গণতন্ত্র কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। দীর্ঘ সতেরো বছর হাজার হাজার নেতাকর্মী হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, বিনা বিচারে হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী জেলে গেছে, কিন্তু তাদের নেতাকর্মীরা জেলে যায় নাই, তারা এখনো দেশে ঘুরে বেড়াচ্ছে এবং এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমাদেরকে সজাগ থাকতে হবে। গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পরেও এদেশে।